নমস্কার বন্ধুরা, আমি বিজয়া, Mampaglir Daily Vlogs-এ আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি আপনাদের সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Happy new year. আশা করছি হ্যাপি নিউ ইয়ার তোমাদের ভালো কেটেছে। আমারটা খুব ভালো যায় না, কোথাও ঘুরতে নিয়ে যায় না, বাড়িতে মধ্যে আছি। কালকে ব্লগ দেবো ভাবছিলাম, ব্লগ দিতে পারিনি, তাই আজকে ব্লগটা শুরু করলাম। আজকের বাড়িতে কি করব, কি মাছ নিয়ে এসে তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। ঠিক আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য অনুরোধ থাকলো। আশা করছি তোমাদের ভালো লাগবে। ঠিক আছে, চলুন। আমাদের নদীর টাটকা মাছ কিনে নিয়ে এসেছে। আমাদের কাছে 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 নদী আছে, এই তার মাছ কত সুন্দর টাটকা ফ্রেশ মাছ দেখুন। এটা হচ্ছে বলা হয় আমরা ভোলা মাছ বলি। ভোলা মাছের দু রকম দেখুন, এই ভোলা মাছটা আলাদা, তিন রকম আছে। এই ভোলা মাছটা আলাদা দেখুন, এই ভোলা মাছটাও আলাদা রকমের, আর এটাও আলাদা, তিন ধরনের ভোলা মাছ দেখুন। ঠিক আছে, এই ভোলা মাছটা কেটে নিই, কেটে নিয়ে তোমাদের সঙ্গে রান্না দেখাচ্ছি। পরিষ্কার করে মাছটা কেটে ধুয়ে নিয়েছি, দিয়ে ভালো করে লবণ মাখিয়ে দিয়েছি যাতে মাছের ভিতরে তাড়াতাড়ি লবণ ঢুকতে পারে। তারপরে এদিকে আনাজও কাটা হয়ে গেছে। আমাদের বাড়িতে লাউ দিয়ে ছোলা দিয়ে তরকারি করব। আর এদিকে বান্না বাটা হয়ে গেছে, ধনে পাতা তুলে নিয়েছি, বাড়ির ধনে পাতা। আর এদিকে টমেটোমের চাটনি হবে। আমাদের জোড়া বাঁকা উনুনটা ধরে দেবো। আর এই পাতা জাল দিয়ে রান্না করব। আপনাদেরকে কতটুকু দেখাতে পারবো বলতে পারছি না, কিন্তু আমি চেষ্টা করব ভিডিওটা সম্পূর্ণ দেখানোর জন্য। উনুনটা ধরে দিই, তারপর দেখাচ্ছি। জোড়া পাকা উনুনটা ধরে দিয়েছি পাতা জাল দিয়ে। এবারে এক পাশে ভাত বসিয়ে দিয়েছি, এক পাশে কড়া বসিয়ে দেবো, দিয়ে মাছটা ভেজে নেবো। এবারে হলুদটা দিয়ে মাছগুলো ভালো করে মেখে নেবো। মাছে হলুদ ভালো করে মেখে নিয়েছি। এবারে কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। কড়াটা গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দেবো। মাছগুলো ভালো করে লাল করে ভেজে নেবো। মাছটা ভাজা হয়ে গেছে, কড়া বসিয়ে দিয়েছি। এক পাশে তরকারি তুলে ভাত হয়ে গেছে, আর একটা কড়া বসিয়ে দিয়ে তরকারি তুলে দিয়েছি, লাউ তরকারিটা। আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি, আর একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে এবারে মাছের তরকারিটা তুলবো। তেল দিয়ে দিলাম, কুচনো টমেটোটা দিয়ে দিলাম।
একসঙ্গে ধনে, আদা, জিরে, পেঁয়াজ বাটা আছে সব দিয়ে দিলাম একসঙ্গে, দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নেবো। এবারে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটা একটু বাটনার জল দিয়ে দেবো যাতে মশলা না পুড়ে যায়। দিয়ে মশলাটা ভালো করে কষে নেবো। মশলা থেকে মশলাটা ভালো করে কষা হয়েছে, কি সুন্দর তেল ছেড়েছে দেখুন মশলা থেকে। এবারে ধনে পাতা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। মশলাটা কষা হয়ে গেছে, এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। আর দেবো না, যেহেতু ঝাল হবে, বেশি রসা বেশি গ্রেভি করবো না। লবণ দিয়ে দেবো পরিমাণ মতন। ফুটে উঠলে মাছটা দেবো। তরকারিটা ফুটে গেছে, এবারে মাছগুলো দিয়ে দেবো। একটু ফুটে গেলে নামিয়ে নিতে হবে, নাহলে ভোলা মাছগুলো ভেঙে যাবে, যেহেতু ভোলা মাছগুলো নরম। তরকারিটা ফুটে গেছে কি সুন্দর, দেখুন কালারটাও কত সুন্দর এসছে। ঠিক আছে, তরকারিটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমাদের বাড়িতে যে রান্না হয়ে গেছে দেখুন, লাউয়ের ছোলা দিয়ে তরকারি, আর হচ্ছে ভোলা মাছের ঝাল আর চাটনি। এই ভিডিওটা বন্ধুরা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর নতুন বন্ধুদের জন্য অসংখ্য সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো। আর পুরোনো বন্ধুদের জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা এই পর্যন্ত, পরের ভিডিও আবার দেখা হবে। ধন্যবাদ।